ফর্মা অথবা দাইগাও করা যায়। তো এখন এই ফর্মা দিয়েও করতে পারবেন, কিন্তু এটার জন্য আলাদা একটা মাপ আছে, আমি আপনাদের দেখাই মাপটা। এটা প্রথম অবস্থায় আপনারা, আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা সবসময় আমার ভিডিও দেখেন তাদের জন্য আজকে একটা শিক্ষণীয় ভিডিও নিয়ে আসছি। যারা থাই গ্লাসের কাজ করেন, কিন্তু আগে এই নর্মাল লক, এই কাইয়ের নর্মাল লক, কাই থাইল্যান্ড লেখা যে লকগুলা, এটা যেই মাপে লকের গাইগুলা করা হয়, এখন কিন্তু বেশিরভাগ মানুষে কাই ডিলাক্স অথবা কাই প্রিমিয়াম লক ব্যবহার করতে চায়। তো কাই প্রিমিয়াম আর ডিলাক্স লকের গাঁট কিন্তু আলাদা করতে হয়, একটা ভিন্ন মাপে করতে হয়। আগে এটা যেই মাপে করছেন তার চেয়ে একটু বড় করে এই মাপে না করলে এটা ফিটিং করতে পারবেন না, যেহেতু এটা একটু প্রশস্ত বেশি, এটার এই নুজটাও একটু চিকন লম্বা, এই কারণে এটারে গাঁটটা একটু বেশি এদিকে রাখা করা লাগবে। তো এই জিনিসটা আপনাদেরকে আমি দেখাই এটা কিভাবে করবেন। তো আমার চ্যানেলটার নাম কাজ শিখি, যারা আমার চ্যানেলটাকে সবসময় দেখেন তাদেরকে ধন্যবাদ, আর যারা এখনো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে নেবেন। আমার এই ভিডিওটা দেখার পরে যারা এই ধরনের কাজ করাইতে চান, আমি এই ধরনের থাই এসএস এবং লোহার কাজ করে থাকি, তো আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম পয়সায় ভালো মাল দিয়ে কাজ করে দেওয়ার জন্য। আমার দোকানের ঠিকানা হালিম এসএস থাই অ্যালুমিনিয়াম, সংচাল দেবিদ্বার, কুমিল্লা। তো প্রিয় ভিউয়ার্স, আমি কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি পুরো ভিডিওতে নিয়ে যাচ্ছি যে আসলে আমরা কিভাবে এই কাজটা করব। এটা হচ্ছে কাই থাইল্যান্ড, এটা হচ্ছে কাই ডিলাক্স। তো আগে বেশিরভাগ মানুষ এগুলোতে করছে, এটার জন্য আমরা এরকম একটা ফর্মা ছিল, ফর্মা অথবা দাইগাও করা যায়। তো এখন এই ফর্মা দিয়েও করতে পারবেন, কিন্তু এটার জন্য আলাদা একটা মাপ আছে, আমি আপনাদের দেখাই মাপটা। এটা প্রথম অবস্থায় আপনারা এই লক ইন্টারলকটা সমান করে নেবেন। এই লকটা থেকে, এটা তো আপনারা জানেনই যে এটা প্রথম অর্ধ অর্ধি মাপতে হবে। এটা 52 এক সুতা আছে, তাহলে 26-এর হাফ সুতা কম আমরা এটা দাগবো মাঝামাঝি, বড় করে দেখা। তো এখন এটা এই 7 ইঞ্চি যে দাগটা, এটা ঠিকই থাকবে, 1 2 3 3.5। আমি আপনাদেরকে দেখাইতেছি, আপনারা দেখেন 1 2 3 3.5, ঠিক আছে। এই দাগগুলা দেওয়ার পরে এটা দোনোটা মাথা সমান করে, যাতে দোনোটা একই মাপে হয়, মাটাম দিয়া দেখে নেবেন। আপনারা দেখেন, আমি দেখে বুঝাইতেছি আপনাদের জিনিসটা কিভাবে ডিলাক্স লক মাপ দিয়ে লাগাইবেন। তো যারা আপনারা, আমি এই ধরনের শিক্ষণীয় ভিডিও দিয়ে থাকি, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। অনেক ধরনের কাজের ভিডিও দেওয়া হয়, শিক্ষণীয় ভিডিও, যা থেকে আপনারা কিছু না কিছু শিখতে পারবেন। তারপরে ভিউয়ার্স, আগে আমরা এদিকে 7 মিলি অথবা এই যে এই সাইডটা থেকে আমরা দাগদাম ওনার 10 মিলি, ঠিক আছে। এই 10 মিলি না দেখে আগে দাগবেন 10 মিলি, কিন্তু এখন দাগবেন 13 মিলি।
13 মিলি দাগবেন। আর আগে এই লাস্টের দাগটা দিতাম আমরা 30 মিলির মাঝে, এখন দিবেন 33 মিলির মাঝে, অর্থাৎ 3 মিলি 3 মিলি বেশ কম করে দিতে হবে। ভিতরে কোন দিকে, গ্লাসের দিকে, যে সাইডে গ্লাসটা হবে এই সাইডে এই 3 মিলি দিতে হবে। আমি আপনাদেরকে দেখানোর জন্য বুঝাইতেছি একটা জায়গা। এই যে দেখেন, আগে যেই নর্মাল লকটা আমরা আগে কাই নর্মাল যে থাইল্যান্ড লেখা লকটা, এটার জন্য এই দাগটা ছিল, এই দাগটা আমরা কাটতাম, আর এই দাগটা কিন্তু এখন দেখেন এই দিক দিয়ে 3 মিলি বাড়াইছি, এই দিক দিয়ে 3 মিলি বাড়াইছি, এইদিকে এই সাইডটার দিকে 3 মিলি বাড়াইতে হবে। এই সাইডটার থেকে এই সাইডটার দিকে আমরা বাড়াইয়া যদি এটা দাগি কাটি, তাইলে এই লকটা বসবে, ঠিক আছে। এই লকটার জন্য একটু জায়গা বেশি হয় এবং ওই দিকে রাখা লাগে, এইদিকে রাখা লাগে, ঠিক আছে। 3 মিলি কইরা, অর্থাৎ এই সাইডের থেকেও 3 মিলি বাড়বো, ওইখান থেকেও 3 মিলি বাড়বো, এই মাপে আপনারা কাটবেন। অথবা আপনি যদি এইটা আগের আপনার কাছে একটা ফর্মা আছে, আপনি ফর্মাটা দাগবেন, তাহলে ফর্মাটা দাগলে আপনার আমি বুঝাই কি করবেন, আপনার এই ফর্মাটাও চলবে, ঠিক আছে। আপনারা এটা এভাবে এখানে দাগবেন, দাইগা এটা কিন্তু আগের ফর্মাটা। তাহলে এখন কি করতে হবে, আপনি যখন কাটবেন, কাটার সময় এই জায়গাটার মাঝে রেখে কাটবেন, কাটার সময়, ঠিক আছে। যখন কাটবেন তখন একটু বাড়াইয়া কাটবেন, ঠিক আছে, এই জায়গাটার মাঝে। অর্থাৎ ফুস দিলে নইলে এটার মাঝে না দিয়ে কি বরাবর, এই বরাবর দিবেন, এটার মাঝে না দিয়ে এই বরাবর দিবেন। তাইলে অর্থাৎ এটা যে 3 মিলি যে বাড়াইয়া কাটতে হইব, এই 3 মিলি আপনারা ওইদিকে চলে যাবে এটা। তাইলে আপনারা এই লকটা ফিটিং করতে আর কোনো সমস্যা হবে না, ঠিক আছে। এইটার থেকে এই লকটা 3 মিলি বাড়াইয়া ভিতরে সাইডে কাটবেন। এটা হচ্ছে কি কি লকের জন্য, কাই ডিলাক্স অথবা কাই প্রিমিয়াম লকের জন্য। কাই ডিলাক্স অথবা প্রিমিয়াম লক যদি লাগান, কাই প্রিমিয়াম লেখা লক আছে, দামি লক, এই ডিলাক্সটাও দামি লক, এই লকগুলো লাগাইতে এইভাবে আপনারা গাঁটটা বড় করে লাগাইবেন। তো ভিউয়ার্স, আপনারা যারা আমার চ্যানেলটাকে দেখেন, আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। এটা আমার দোকানের ঠিকানা, যে হালিম এসএস থাই গ্লাস, সংচাল, দেবিদ্বার, কুমিল্লা। আমি এখানে লোহা, গ্রিল গেট, সিঁড়ি, এসএস এবং থাই গ্লাসের কাজ করে থাকি। আমার স্ক্রিনে দেওয়ার নাম্বারে আপনারা যোগাযোগ করবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে কম রেটে ভালো মাল দিয়ে কাজ করে দেওয়ার জন্য।
The Bluetooth device is
যারা আর যদি কথায় কাজে ঠিক না হয়, যদি কথা এবং কাজে ঠিক না হয়, তাহলে আমি ডাবল জরিমানা দিব। আমি এরকম গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। আমার চ্যানেলে অনেক ধরনের শিক্ষণীয় ভিডিও দেওয়া থাকে, কারেন্টের কাজ, প্লাম্বারের কাজ, ইলেকট্রিক কাজ, তারপর থাই গ্লাসের কাজ, লোহা, কেসি গেট, বিভিন্ন ধরনের কাজের ভিডিও দিয়ে থাকি। আপনারা আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আমি চেষ্টা করবো আপনাদেরকে কম পয়সায় ভালো মাল দিয়ে কাজ করে দেওয়ার জন্য। তো ভিউয়ার্স, আমার দোকানের ঠিকানা হালিম এসএস অ্যালুমিনিয়াম, সাংচাল, দেবিদ্বার, কুমিল্লা। দেখেন, আমি আপনাদের দেখাই, আমরা 6 মিলি গ্লাস দিয়ে কাজ করি, ঠিক আছে? এই যে দেখেন, আমার ঘরে এই যে সম্পূর্ণ গ্লাসগুলো 6 মিলি। আমি 5 mm এবং 5.5 গ্লাস ব্যবহার করি না, কারণ হলো এখন মানুষ অনেক টাকা দিয়ে একটা ঘর করে। এটা হচ্ছে গ্রিন কালার, ঘরের ভিতরে থাকাতে কালারটা বোঝা না, কিন্তু এটা হচ্ছে ব্লু কালার। তারপর আপনারা বোঝেন, এটা হচ্ছে গ্রিন কালার, খুব সুন্দর হয় গ্রিন কালার গ্লাস। এটা হচ্ছে ব্লু কালার গ্লাস, ঠিক আছে? এগুলো হচ্ছে blue colour glass. Golden colour glass দিয়ে আমরা কাজ করে থাকি। এই যে দেখেন, এটা হচ্ছে গোল্ডেন কালার গ্লাস। আর এই যে অ্যালুমিনিয়ামগুলা সম্পূর্ণ চুঙা অ্যালুমিনিয়াম দিয়ে আমরা কাজ করি। সবসময় আমি শতকরা 99% কাজে আমি চুঙা দিয়ে করি। কাস্টমার অন্য মাল চাইলেও আমি, কারণ সবচেয়ে ভালো মাল হচ্ছে চুঙা মাল, এই কারণে চুঙা মাল। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।